যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয় আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে ছাত্রদেরকে হত্যা করেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের উপর দফায় দফায় হামলা হয়েছে উদ্দেশ্য ছিল তাদের হত্যা করা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পুরো হামলার সমন্বয় করেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন এই হামলাকে কেন্দ্র করে গুজব রঠানো মসজিদে মাইকিং সবই পূর্ব পরিকল্পনার অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অডিও বার্তা থেকে এমনটাই জানা গেছে যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করেছে আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে ছাত্রদেরকে হত্যা করেছে এরই প্রতিবাদে যার যার জায়গা থেকে সিটি যেন করে এটা নিয়ে আপনারা কাজ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান এনসিপি এর ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে মাস্টার প্ল্যান অনুযায়ী দুদিন আগে আশেপাশের এলাকা থেকে গোপালগঞ্জ শহরে হাজার হাজার নেতা কর্মী জড়ো করে আওয়ামী লীগ টার্গেট ছিল এনসিপি কে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এদিকে এমিশন সফল করতে স্বয়ং গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান তিনি এই ছাত্র করে আজকে ইনুসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে তিনিসের মেটিকুলার্সলি ডিজাইনের অংশ এছাড়া পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে দলের দায়িত্বপ্রাপ্ত একাধিক সিনিয়র নেতা সমন্বয় করেন এমনকি ভারতে পলাতক ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ছিলেন আরও এক ধাপ এগিয়ে ফেসবুকে লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশ দেন এই গোপালগঞ্জের নির্মম হত্যার প্রতিবাদে আপনার প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি অডিও বার্তা থেকে জানা যায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা সাধারণ সম্পাদক রহমান বলেন এনসিপি নাকি গোপালগঞ্জে যাচ্ছে টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে তোমরা বসে আছো কেন যে যেভাবে পারো প্রতিহত করো গোপালগঞ্জে কোনোভাবে যাতে ওরা ঢুকতে না পারে কোন ধরনের কর্মসূচি যাতে করতে না পারে মনে রাখবা গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেকটি অডিও বার্তা থেকে জানা যায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি ও শহরের বেদগ্রামের বাসিন্দা নিউটন মোল্লাকে বলেন তোমরা ওখানে বসে কি করো ওরা এনসিপি টঙ্গিপাড়া যাবে যেভাবে পারো ওদেরকে প্রতিহত করো অভিযোগ রয়েছে শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পর দিন বুধবার গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতার রহমান পিয়ালের নেতৃত্বে এনসিপির বহরে হামলা হয় জানা যায় কেবল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগই নয় শেখ হাসিনা আওয়ামী লীগসহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে একাধিকবার টেলিফোনে কথা বলেন শেখ হাসিনার নির্দেশের পর এনসিপির কর্মসূচি পণ্ড করা সহ দলটির শীর্ষ নেতাদের হত্যা করতে গোপালগঞ্জে থাকা দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা চতুর্দিক থেকে একযোগে হামলা চালান এদিকে সাবেক সংসদ সদস্য সোহেল তাজও এই হামলার জন্য শেখ হাসিনাকে দায়ী করেছেন ফ স্যার বৈশাখী সংবাদ